নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী মার্চ মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাসের শুরু থেকেই আমরা কিন্তু দেখব আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে মূলত ত্রিগ্রহী যোগ সৃষ্টি হতে, অর্থাৎ কিনা রাহু, শুক্র এবং সেই সঙ্গে বুধের একটা জুতি, যার ফলে কিনা এই সময়ে যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। যদিও কিন্তু শুক্র রাহু সংযুক্ত হয়ে আছে, সুতরাং গৃহ, ফ্ল্যাট ইত্যাদি মূলত কেনার সময় আপনারা সেইখানকার পেপারসপত্র লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে ভালো করে দেখে নিয়ে তারপরে আপনারা নেক্সট পদক্ষেপ আপনারা নেবেন। সেই সঙ্গে আমরা বলতে পারি যে যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা সহযোগিতা প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন ধরে আইনি ঝুটঝামেলার মধ্যে সংযুক্ত ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু আলোচনার মাধ্যমে সেই সমস্যার একটা সমাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে ইনভেস্ট করার আগে আপনারা ভালো করে ভেবে নিন। হঠাৎ করে ইনভেস্ট আপনি এই সময়ে করলেন এবং যার ফলে সম্পূর্ণ অর্থটা আপনার ব্লক হয়ে গেল, অর্থাৎ আটকে গেল, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে আপনি বিশ্বাস করে কাউকে ব্যবসার দায়িত্ব দিলেন এবং যার মাধ্যমে প্রতারিত আপনি হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে যারা অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন এই সময়ে করতে হবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে সংযুক্ত ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে সেই সম্পর্কের একটা শুভ পরিণতি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব।
সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও লক্ষ্য করা যাবে। যাই হোক, বিষয়টা হচ্ছে নতুন বছর, যে বছর কিন্তু মঙ্গলের বছর। আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলি যে মঙ্গলের বছরে জন্ম ছক, সেইটা আপনারা অবশ্যই দেখবেন যে জন্ম ছকে মঙ্গলের অবস্থান এই সময়ে কি আছে। যদি জন্ম ছকে মঙ্গলের অবস্থান ভালো থাকে সেই ক্ষেত্রে 7ই জুন তারিখের পর কিন্তু আপনাদের যথেষ্ট শুভ হবে, কমিউনিকেশন বাড়বে এবং সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে ভাবছেন সম্পত্তি ডিমার্কেশন করবেন, অর্থাৎ কিনা যারা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, অনেকজন ওয়ারিশ আছে, আপনারা চাইছেন যে আপনার নামে একটা অংশ হোক, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ হতে চলেছে। সেই সঙ্গে এই বছরে মূলত কর্মপ্রাপ্তির একটা সুযোগ, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কর্মক্ষেত্রে গুরুত্ব বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। দেখতে থাকুন আপনারা, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট আমাদের জীবনে কিন্তু ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর দেখে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকাংশে কমবেই কমবে, যে কোনো প্রতিকার ব্যতীতই কিন্তু কমবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন। এখন গ্রহের গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একের পর এক সমস্যা আসবেই আসবে এবং সেই সঙ্গে জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব, সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় গ্রহের গোচর দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে গ্রহ সাপোর্ট মূলত করবে কিনা। আমাদের দুঃখ, আমাদের কষ্ট সবকিছুর মূলে কিন্তু আছেন শনিদেব এবং সেই সঙ্গে রাহু। শনি নির্দেশ করে কর্ম, শনি নির্দেশ করে সময়, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার পক্ষে সঠিক।
অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। মার্চের শুরু থেকেই শুক্রকে আমরা লক্ষ্য করব দ্বিতীয় স্থানে অবস্থান করতে এবং সেখানে কিন্তু শুক্র উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন। শুক্র কিন্তু আপনাদের ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে নাইন্থ হাউসের অধিপতি। রাহু যুক্ত হয়ে অবস্থান করবেন, যার ফলে কিন্তু গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় দেখব আমরা। গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যারা আইনি ঝামেলার মধ্যে জর্জরিত আছেন এদের ক্ষেত্রে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সেই সমস্যার সমাধান সেইটা কিন্তু আমরা অবশ্যই এই সময় দেখব। সেই সঙ্গে যারা বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। একই সঙ্গে যাদের পরিবারে দীর্ঘদিন ধরে যে কোনো অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছিল এবারে কিন্তু সেই ঝামেলা থেকে মুক্তি সেইটা কিন্তু এই সময়ে দেখব আমরা। সেই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। যে কোনো ধর্মীয় সেবামূলক যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময় বাড়বে। সেই সঙ্গে ইএনটি জনিত সমস্যায় ভুগতে পারেন কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। পিতার শরীর নিয়ে সৃষ্টি হতে পারে অল্প বিস্তর দুশ্চিন্তা। সেই সঙ্গে আগামী 14ই মার্চ রবি কিন্তু গোচর করবেন দ্বিতীয় স্থানে, যার ফলে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা অথবা ব্যবসার ক্ষেত্রে কিছুটা সতর্ক পদক্ষেপ সেইটা কিন্তু আপনাদেরকে গ্রহণ করতে হবে। কাউকে বিশ্বাস করে আপনারা টাকা ধার দিলেন অথবা বিশ্বাস করে ব্যবসার দায়িত্ব আপনি বুঝিয়ে দিলেন, যার মাধ্যমে প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যারা ফ্ল্যাট বা বাড়ি মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে অবশ্যই আপনারা পেপারসপত্র দেখিয়ে নিন, না হলে কিন্তু যে ফ্ল্যাট আপনি কিনছেন বা যে বাড়ি আপনি কিনছেন ভবিষ্যতে সেইটা যেন আপনার হেডেক হয়ে না দাঁড়ায়। সেই সঙ্গে সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, বিশেষ করে যারা civil engineering, management, medical, journalism, hotel management ইত্যাদি কোর্সের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট এই সময় ভালো হবে। সেই সঙ্গে প্রথাগত শিক্ষার ক্ষেত্রে কিন্তু সময়টি অতটা শুভ নয়। যাদের সন্তান দীর্ঘদিন ধরে কর্ম অনিশ্চয়তার মধ্যে ভুগছিলেন, এবারে কিন্তু যে কোনো কোম্পানিতে কর্মের অফার সেইটা কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ অবশ্যই আপনারা চেষ্টা এই সময়ে করবেন। সেই সঙ্গে যারা শারীরিক দিক থেকে ভীষণ অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু লক্ষণীয়। বাড়বে অর্থের ব্যয়, জমি আছে গৃহ নির্মাণ করবেন অথবা গৃহ সজ্জার জন্য দামি জিনিস আপনারা কিনে নিয়ে এলেন অথবা ইলেকট্রনিক্স ডিভাইস আপনি কিনলেন অথবা আত্মীয় কুটুম্ব বা বাড়ির কারোর দায়িত্ব নেওয়ার কারণে একটা হিউজ পরিমাণের অর্থ ব্যয় হয়ে গেল, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে থাকছে মূলত কর্মক্ষেত্রে একটা চাপ, কর্মক্ষেত্রে হঠাৎ করেই ধৈর্য হারানোর মতো ঘটনা কিন্তু এই সময়ে লক্ষণীয়। জবের কারণে স্বল্প ডিস্টেন্সে ভ্রমণ সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা, অথবা অফিসে নতুন করে যে কোনো একটা প্রজেক্টের দায়িত্ব আপনার উপরে বর্তালো এবং যার মাধ্যমে নতুন কিছু আপনি শিখলেন এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময় দেখব, যদিও বাধা এলেও বাধার মধ্য দিয়েও বিবাহ ফাইনালাইজড হবে, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে ঘটবে। সেই সঙ্গে হঠাৎ করেই যে কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার আগে অবশ্যই আপনারা ভালোভাবে যাচাই করুন, না হলে কিন্তু প্রতারিত হতে পারেন। সন্তানের ক্ষেত্রে এই সময় হঠাৎ করে মূলত পড়ে গিয়ে আঘাত লাগলো এবং যার মাধ্যমে কিছুটা রক্তপাত হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সুতরাং গাড়ি চালানোর আগে অবশ্যই এই সময়ে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সঙ্গে ইলেকট্রিক্যাল ডিভাইস, আগুন, ধারালো কোনো জিনিস থেকে সন্তানকে সাবধানে এই সময়ে রাখুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে দেখব আমরা। যদিও সন্তানের রাগ, জেদ, একগুঁয়েমি সেইটা কিন্তু এই সময়ে কিছুটা বাড়তে পারে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে থাকছে দুশ্চিন্তা, ব্যবসার ক্ষেত্রে আর্থিক লেনদেন আপনারা বুঝে করুন। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে গৃহ, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে এই সময়ে আয় কিন্তু বাড়বে। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে যে প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে দ্বিতীয় স্থানে মূলত চারটে গ্রহের যোগ, বুধ, রবি, শুক্র এবং সেই সঙ্গে রাহু। সপ্তম স্থানের অধিপতি রবি 14th of March আপনাদের দ্বিতীয় স্থানে গোচর করবে। এই যে সপ্তম স্থানের অধিপতি, সপ্তম স্থান নির্দেশ করে আমাদের ব্যবসা এবং আমাদের মূলত পার্টনার। এখন সে হয়ে গেল রাহু যুক্ত এবং সেই সঙ্গে গোচরের সঙ্গে সঙ্গে রাহুর গ্রাসে পড়তে চলেছে। সুতরাং এই সময়ে সবচেয়ে বড় যে প্রতিকার আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে রাহুর প্রতিকার। অবশ্যই এই সময়ে শ্বেত চন্দনের ব্যবহার আপনারা অবশ্যই করবেন। শ্বেত চন্দন ফোঁটা হিসাবে মূলত কপালে অথবা গলায় ব্যবহার আপনারা করুন এবং সেই সঙ্গে যে কোনো মূলত কর্মে যাওয়ার সময়ে অবশ্যই শ্বেত চন্দনের একটি কাঠ আপনারা সঙ্গে রাখুন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বিছানা পরিষ্কার এই সময়ে রাখুন। সকালে ওঠার সঙ্গে সঙ্গে বিছানাকে পরিষ্কার আপনারা করবেন। সেই সঙ্গে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু বাড়িতে রাখবেন না। যে কোনো জলের পাইপে যদি লিকেজ থাকে আপনারা অবশ্যই কিন্তু 14th of মার্চের আগে সারিয়ে নিন, না হলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে লস সেইটা কিন্তু ইন্ডিকেট অবশ্যই করবে। এবং সেই সঙ্গে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে যেন নোংরা না থাকে অথবা সেখানে কাটা যেন না থাকে, সারিয়ে ফেলুন। অবশ্যই রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন সোমবার এবং শনিবার করে, যেহেতু সাড়ে সাতির শেষ পর্যায় শুরু হবে।
এবং সেই সঙ্গে যেখানে দেখবেন যে মহাদেবের নাগ আছে, মহাদেবের নাগকেও আপনারা অভিষেক এই সময়ে করবেন, এতে কিন্তু রাহুর সুফল আপনারা পাবেনই পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও আপনারা জপ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।